নীলফামারীতে উপদেষ্টা আসিফ নজরুলের গাড়ি আটকাল এনসিপি নেতাকর্মীরা। গোপালগঞ্জে এনসিপির কেন্দ্রীয় নেতাদের পূর্ব ঘোষিত কর্মসূচিতে অংশ নিতে গেলে তাদের উপর একাধিক দফায় হামলা, মঞ্চ ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এনসিপির অভিযোগ, স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা এই হামলার সঙ্গে জড়িত। এ ঘটনার প্রতিবাদে বুধবার রাতে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরের সামনে সড়ক অবরোধ করেন স্থানীয় এনসিপি নেতাকর্মীরা। ঠিক সেই সময় রংপুর থেকে ঢাকায় ফেরার পথে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের গাড়িবহর সেখানে আটকে দেওয়া হয়। পরে দুই উপদেষ্টা গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং গোপালগঞ্জে ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার আশ্বাস দেন। এই আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন এনসিপির নেতাকর্মীরা এবং উপদেষ্টারা বিমানবন্দরে প্রবেশ করেন। সড়ক অবরোধ চলাকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমরা যেসব পুলিশ সদস্যদের নিয়ে কাজ করছি তারা আগের আওয়ামী লীগ সরকারের নিয়োগকৃত, তাই তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনা গোটা রাষ্ট্রকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেখান থেকে আমাদের ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে হচ্ছে। এখন থেকে আওয়ামী লীগের যে কোনো রাজনৈতিক তৎপরতার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।